গোমতী জেলার নতুন এসপি হিসেবে জয়েন করে মঙ্গলবার আরকেপুর থানা পরিদর্শনে যান ডক্টর কিরণ কুমার কে। সম্প্রতি গোমতী জেলার police সুপার হিসেবে কার্যভার হাতে নিয়ে কাজ শুরু করেছেন কিরণ কুমার। ইতিমধ্যে তিনি জয়েন করে উপলব্ধি করতে পেরেছেন যে গোমতী জেলার সদর মহকুমা উদয়পুরের ট্রাফিক দপ্তরের বেহাল অবস্থা। ট্রাফিক পয়েন্টে ট্রাফিক police নেই, অথচ পালাবদল করে সকাল বিকেল সন্ধ্যায় গাড়ি বাইক অটো থেকে ফাইনের নামে টাকা তুলতে ব্যস্ত হয়ে পড়ার বিষয় তিনি উপলব্ধি করতে পেরেছেন। মঙ্গলবার সকালে রাধাকিশোরপুর থানায় আসেন গোমতী জেলার police super doctor Kiran Kumar. তিনি এসে প্রথমে সেলামি গ্রহণ করে রাধাকিশোরপুর থানার বিভিন্ন কক্ষগুলো পরিদর্শন করে। পরে তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর যে ইচ্ছা নেশামুক্ত রাজ্য গড়ে তোলা, সেটা গোমতী জেলায়ও বাস্তবায়িত করার লক্ষ্য নিয়ে নেশামুক্ত গোমতী জেলা করার পরিকল্পনা রয়েছে। তেমনি উদয়পুর ট্রাফিক ব্যবস্থা উন্নত পরিকল্পনা রয়েছে বলে জানান গোমতী জেলার police সুপার।
नमस्कार, मैं रिसेंटली एसपी गोमती के ज्वाइन किया हूँ डिस्ट्रिक्ट में और ये मेरा पहला थाना विजिट है आरकेपुर पीएस का। तो ये डिस्ट्रिक्ट का सबसे बड़ा पीएस है। अ, अभी मैं जनरल विजिट के लिए आया हूँ और अ, मेरा एम होगा कि जो भी हमारा ऑनरेबल सीएम का जो सीएम सर का जो मिशन है नशा मुक्त त्रिपुरा, उसका डायरेक्शन में मैं काम करूँगा। इसके अलावा इधर थोड़ा ट्रैफिक इश्यूज है, वो उसको भी मैं अ, ध्यान में रख के काम करूँगा। अ, उसके अलावा जो भी अ, अ,